আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, তোমরা কিন্তু পর্ব একে দেখেছিলে যে আমরা আজুয়াঙ্গি নামের যে জায়গাটিতে আসি। তো আজ আমরা এখান থেকে আমাদের যাত্রাটি আবার শুরু করছি। আমরা কিন্তু বিরতি দিয়েছিলাম, আমরা বের হয়ে যাই। রাস্তা রাস্তা বের হন, আস্তে রাস্তা রে, হ্যাঁ আস্তে বের হচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু বাইরের ক্যামেরা চালাবো। ওই কত গাড়ি। আর এবং বন্ধুরা, আজ আমরা কিন্তু খুব উড়া ধুরা দেওয়ার চেষ্টা করবো, যে খুব উড়া ধরে দেবো। ওস্তাদ ব্রেক, দেখেন দেখেন, ও ভাই রাস্তা পুরো ফাঁকা, একটি টান দেই না, গাড়ি চলে এসে পড়েছে। ওস্তাদ হালকা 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 হালকা। ও ভাই বন্ধুরা, বন্ধুরা এই যে উড়া ধুরা স্টার্ট হয়ে গেছে। ও ভাই, কোনো ব্রেক দেওয়া যাবে না, সোজা টানতে হবে। ওস্তাদ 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 ওস্তাদ, তোমাদের লাগিয়ে দিয়েছি। ওস্তাদ দাঁড়ান, ওই ওদের জানি কিন্তু অন্ধকার, আলো নেই এখানে, লাইটটি বন্ধ করে দিই। ভাই আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ি চলে এসে পড়েছে। আমরা সমস্যা নেই, আমরা জঙ্গলে ঢুকিয়ে দেবো। ওস্তাদ সেই সময় মতো যেন আমরা অ্যাক্সিডেন্ট না হয়। না অ্যাক্সিডেন্ট হবে না। তোমরা তোমরা দেখলে আমরা কোথা নিয়ে গাড়ি চালাচ্ছি। একটি গাড়ি ওভারটেক দিচ্ছে, গাড়ি চলে এসে পড়েছে, আমরা রাস্তা চাপিয়ে নেই। তো সামনে একটি বাস ওভারটেক দিচ্ছে, আমাদের সেই বাসটিকে ওভারটেক দিতে হবে। বৃষ্টি চলে এসে পড়েছে। ওস্তাদ দাঁড়ান দাঁড়ান, রাস্তা পুরো ফাঁকা। এই গাড়ি চলে এসে পড়েছে, গাড়ি চলে। তো বন্ধুরা ম্যাপ পাল্টালো। এই জায়গাটির নাম হচ্ছে পাকো পাকট বন্ধুরা এই জায়গাটির নাম শোনো, এটার নাম হচ্ছে পাকত কুয়ারা। ওই কি নাম। তো বন্ধুরা আমরা এখানে বাসটি একটু দাঁড় করাই, আমাদের বাসের উপরে জিনিসটা আবার পাল্টাবো।
আমরা কিন্তু আবার পাল্টিয়ে ফেললাম, তোমার আরেক রকম করে ফেলেছি, তোমার একটু দেখাই। দেখো এখন আবার আরেক রকম। দাঁড়ান, কি পাচ্ছ? কিন্তু আবার টানছি। ওরা দেখো এই রাস্তাটি কিন্তু খুব ভাঙা। একটি মাইক্রো আমাকে ওভারটেক দেওয়ার চেষ্টা করলো। টানেন টানেন টানেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ও ভাই, গাড়ি নেই, এই যে গাড়ির সামনে আমার গাড়ি আছে। এ ভাই, এখানকার রাস্তাটি কি ভাঙা? ওরে গাড়ি চলে এসে পড়েছে। মনে আমরা কিন্তু ভাঙা রাস্তার উপর অনেক উড়া ধুরা দিচ্ছি। ওস্তাদ দাঁড়ান দাঁড়ান, এই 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 এই, ও ভাই, ওই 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 ওস্তাদ, তো হালকা পথে হালকা পথে, এখানকার রাস্তা ভাঙা। তোমরা দেখতে পাচ্ছ এখানকার রাস্তা কিন্তু খুব প্রচুর পরিমাণ ভাঙা, এ কারণে কিন্তু টানতে পারছি না। এখানে আবার জিগজ্যাগ, এখানে আবার জিগজ্যাগ রোড। ওই আবার গাড়ি রাস্তা দিয়ে ঘুরাচ্ছি, আবার ভাঙা রাস্তা। এরকম ভাঙা রাস্তা কতক্ষণ চালাবো? তো গাড়ির ভেতরে কিন্তু খুব ঝাঁকুনি খাচ্ছে। ও স্যার দেখেন গাড়ি আছে। ও ভাই, রাস্তা কিন্তু এখন আবার ভাঙা নেই, এখন আবার টানি। তো বন্ধুরা রাত হয়ে গেল, আটটা বাজছে। আমি সকাল সকাল রওনা দিয়েছিলাম, কিন্তু এখন রাত হয়ে গেছে। এ তো ভাঙা রাস্তা কেন, এই রাস্তাটা ঠিকও করে না। ওই বন্ধু আবার একটু ওভারটেক দেবো। গাড়ি চলে এসে পড়েছে, আমরা এখান দিয়ে নিয়ে যাই। ও ভাই না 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 না, নেওয়া যাবে না, নেওয়া যাবে না। তো দেখলাম কিভাবে গাড়ি চালালাম। ই ভাই, এই এরকম রাস্তা রেখে সামনে একটি রিক্সা রেখে এত জোরে চালাচ্ছে, এরকম একটি ভাঙা রাস্তায়। ও ভাই, আমি পাগল হয়ে গেছি, দেখো ওরা কি করছে কি করছে, ওনাকে পাগল হয়ে গেছি, আমরা ফুল পাগল হয়ে গেছি। ওস্তাদ দেখেন সামনে গাড়ি চালিয়েন ভাই। এই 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 বন্ধুরা আমরা আবার টানবো, সামনে একটি বাস আছে, সে বাসটিকে ওভারটেক দেবো। তো আপার ডিপার দেই। ও ভাই আমরা একটি বাউলি দেই, একটি বাউলি দিলাম। ওস্তাদ আস্তে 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 ওস্তাদ আস্তে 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 ওস্তাদ। ও ভাই বন্ধুরা রিক্সা কিভাবে ধাক্কা দিলাম। আজকের ভিডিওটি কিন্তু খুবই ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, কারণ আমরা খুব উড়ে ধরে দিচ্ছি। আবার গাড়ি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আবার টান দেবো। তো বন্ধুরা আমরা বাম দিকে ইন্ডিকেটর দিয়ে রাখি, তাতে গাড়িগুলো বুঝতে পারে যে আমরা যে কোনো সময় বাম দিকে গাড়ি নিয়ে যাবো। আমরা বাস থেকে একটু চাপিয়ে দেবো এখন। না আবার একটি বাউলি হবে, আবার একটি বাউলি হবে, আবার একটি। ওই মধ্যে কিভাবে চিল্লাচ্ছি আমিও। আজকে সব গাড়ি ওভারটেক দিয়ে দেবো, কোনো গাড়িকে ছাড় দেবো না। বন্ধুরা সামনে কিন্তু আমাদের ও তো বন্ধুরা অ্যাক্সিডেন্ট কিন্তু কম করেনি, অনেকবার বাসে ধাক্কা লাগিয়ে দিয়েছি। আমার বাসটা কিন্তু খুব ভেঙে গেছে। তোমাদের দেখ আমার বাসটি যে ভেঙে গেছে। মানে আমরা এখন বাম দিকে ঢুকে যাবো, বাম দিকে রাস্তা দিতে। ও ভাই আবার টান দিচ্ছি। আমরা খুব সুন্দরভাবে গাড়িটি চালাচ্ছি এখন, কিন্তু আমরা আবার উড়ে ধরে দেবো, আবার উড়া ধরে শুরু, আবার উড়া ধরে শুরু। তো কোনো গাড়ি নেই, ভালো হয়েছে। আবার টিপে দিই। বন্ধুরা একটি বুঝি বুঝি না আমি বাসে যেটিতে ব্রেক দিলে স্টিয়ারিং কাজ করে না। বন্ধুরা আমাদের কিন্তু এখন ব্রেক দেওয়া যাবে না, সোজা ঢুকিয়ে দিতে হবে। ও ভাই ওস্তাদ ব্রেক, বামে যাবো বামে যাবো। বন্ধুরা ব্রেক দিলাম, আমরা এখন বামে যাবো। গাড়ি নিয়ে সিগন্যাল মারার দরকার নেই।
বন্ধুরা আমরা আবার টান দিলাম। ও ভাই কত গাড়ি। বন্ধুরা আমাদের যেতে যেতে মনে হয় রাত বারোটার মধ্যে বেজে যাবে, কারণ এখন কিন্তু রাত নটা চোদ্দ বাজে। এর মানে আমাদের যেতে যেতে পুরো তো বারোটা বেজে যেতে পারে। ইস কত গাড়ি। রাস্তা টানেন টানেন টানেন। আমরা কিন্তু ডান ডান পাশ চেপে চেপে গাড়ি চালাচ্ছি। আবার আমরা আবার টান দেবো। রাস্তা টানেন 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 টানেন। তো বন্ধুরা আবার এ রে গাড়ি। তো বন্ধুরা বন্ধুরা একটু ম্যাপটি দেখি যে আমরা আর কত দূরে আছি। অনেকক্ষণ কিন্তু বাইরে ম্যাপ ক্যামেরা চালাম, এখন তো ভেতরে ক্যামেরা চালাবো। কত ধুলো উঠছে। ও ভাই কত ধুলো। বন্ধুরা আমার ভয় আছে আমার গাড়ির চাকা যেন নষ্ট না হয়ে যায়। গাড়ির চাকা কি নষ্ট হয়ে যেতে পারে এরকম ধুলে ধুলে। ও ভাই মানে এই শহরটি পুরোটাই মনে হয় এরকম ভাঙা রাস্তা। ও তোমার সামনে দিয়ে কত ধুলা উঠছে, প্রচন্ড ময়লা এই রাস্তাটি। ব্রেক ব্রেক ব্রেক, রাস্তা টানেন টানেন। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই বন্ধুরা আবার চাপিয়ে দেবো না, আমাদের আবার বাসে বেঁচে বেঁচে যেতে হবে। তো সামনে কিন্তু পিক আপ ওভারটেক দিচ্ছে। তো বন্ধুরা টানছি। ভাই কতক্ষণ লাগবে যেতে? রাস্তা পুরো ফাঁকা, আবার টান দেবো। কারণ গাড়ি চলে এসে পড়েছে।
তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ যাত্রা করার পরে কিন্তু এখন বালিক পাপান চলে এসে পড়েছি। বন্ধুরা, আমার আমরা বাসের উপরে জিনিসটা আবার পাল্টালাম, এখন আবার একটু দেখাই। আবার পাল্টিয়ে ফেললাম এটিকে। তো বন্ধুরা, এখানে কিন্তু এরকম রাস্তা কিন্তু আবার ভাঙা, কিন্তু রাস্তা প্রচন্ড ভাঙা। বৃষ্টি কিন্তু এসে পড়েছে। বন্ধুরা, এখন আমরা ভেতরে ক্যামেরা চালাবো। ও ভাই, বৃষ্টি চলে গেল। ওস্তাদ হালকা হালকা বাস আসছে। ও ভাই, এত ভাঙা রাস্তা। তো বন্ধুরা, ও ভাই, আবার রাস্তা ভাঙা। ও ভাই, তো বন্ধুরা, রাত কিন্তু দশটা বেজে গেছে, অনেক সময় হয়ে গেল। বাসে বন্ধুরা, এখানে কি যেন হয়েছে, এই বাসটি এই জায়গা থেমে আছে কেন? কিছু মনে হয় ও ভাই, বন্ধুরা মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এখানে আমরা বাসটি একটুর জন্য পার্ক করব। ও ভাই বন্ধু, আমি এখন নামবো একটু, দেখি দেখে আসি দেখি হইলো। এখানে কিন্তু জ্যাম পড়ে গেল আমার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কারটি এসে এই বাসটি অনেক দিক থেকে কারটির সাথে লাগিয়ে দিয়েছে। এখানে একটি মুখোমুখি সংঘর্ষ হলো। ও ভাই বন্ধুরা, আমি এখন আমার আমার জায়গায় চলে যাই, তাহলে পুরো জ্যাম পড়ে যাবে। ওরে ভাই, তাড়াতাড়ি গাড়িটি সরান। এখন আমরা আবার টান দেই।
বাস টার্মিনাল কোথায়? মনে কতক্ষণ ধরে কিন্তু ঘুরছি, কিন্তু বাস টার্মিনাল আর খুঁজে পাচ্ছি না। ও ভাই বন্ধুরা, কি ভয়ঙ্কর পড়তে নিয়েছিলাম। ও ভাই, মানে আর আর একটুর জন্য অ্যাক্সিডেন্ট হয়নি, তো ভয়ঙ্কর বাড়িটি লেগেছিল। ও ভাই ও ভাই, ওরা ভাঙা রাস্তার উপরে কিন্তু টানছি। বুঝলাম না বাস টার্মিনাল কোথায়, কত দূর আর কতক্ষণ থেকে শহরে ঘুরছি। তো বন্ধুরা, আমাদের সবাই বন্ধুরা সব যাত্রীরাই কিন্তু ঘুমিয়ে পড়েছেন। রাত কিন্তু অনেক হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছেন। উস্তাদ, যাত্রী যাত্রীরা সবাইকে ডাক দেন। এই যাত্রীরা আপনারা সবাই উঠুন, আমরা এসে পড়েছি। এই যে বাস টার্মিনাল সামনে আমরা এখন ঢুকবো। বন্ধুরা দেখে নিই কোথা দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখান দিয়ে রাস্তা দিয়ে ঢুকে যাই। ভাই এখানে টান দিচ্ছি। যাত্রী কোথায় নামাবো? ওরা দেখেছি কোথায় যাত্রী নামাবো। রাস্তা দিয়ে গাড়িটি ঘোরাতে হবে। যে বন্ধুরা, এই যে এই যাত্রী নামাতে হবে। দরজাটি খুলে দিলাম, যাত্রী এখন নেমে যাবেন। তো বন্ধুরা, সব যাত্রীরা নেমে গেছেন। এখন আমরা আমাদের বাস থেকে একটি জায়গায় পার্কিং করব। এই যে এইদিকে পার্কিং করব। একটি কাজ করে সামনের দিকে রাখি, এইদিকে এখানে রাখবো। আমার এখন লাইটটি নিবে, বন্ধ করে দিলাম। আমি এখন ওখানে চলে যাবো, এই জায়গাটিতে এখানে উঠে যাই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলা থাকলে কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।